তোমরা যে ভাষা বলতেছ, বিশ্বের কোনো দেশে তোমরা জায়গা দিব না। এক্সপোন দিয়া গেলাম, যদি লেখাপড়া শিখতে পারো বিশ্বের মধ্যে জায়গা পাবে, আর ঠিকই বিশ্বের মধ্যে জায়গা করে।
বাচ্চাদের এই মেমোরিগুলো থাকুক, এটাই আমরা চাই। আর লাউয়াছড়া তো খুবই সুন্দর, শ্রীমঙ্গল, সিলেট, পুরো সিলেটটাই আসলে সুন্দর। আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের খুব
হেঁটে ঘুরছে, তো এর মধ্যে আমরা দেখলাম আবার গাড়িও ঢুকলো। এই গাড়িতে আমি মানুষের কথা বাদ দিলাম, প্রাণীরা তো ভয় পায়, তা আপনারা গাড়িটা কেন অ্যালাউ করেন?
দেখেন, যে গাড়ি অ্যালাউ করার যে বিষয়টা, এটা আমাদের হাতে নেই। ওইটা যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা এটা দেখে, আমরা জাস্ট নিরাপত্তার বিষয়টা দেখি।
সে- না, নিরাপত্তা দেখেন, আমি বলছি যে মানে আপনাদের, আপনারাও কখনো বলেন নাই একজন মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে বলেন নাই যে প্রাণীগুলি ভয় পায়?
দেখেন, এটা যে কর্তৃপক্ষ আছে তারা এটা নিয়ে বলবে, যার কাছে যার করবে।
আচ্ছা ঠিক আছে, thank you.
যারা আছে বা যারা এখানে লোকাল আছে, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ওই যে আপনার ব্যবস্থাপনা কমিটির তারা।
না না, এটা ব্যবস্থাপনা কমিটির নিয়ন্ত্রণ হতেই পারে, কিন্তু এখানে আমাদের চোখের সামনে লেনদেনটা হলো।
ওই গাড়ির পার্কিং এর ব্যাপারটা।
না না, না, গাড়ি ঢোকা।
সিকিউরিটিকে বিশ টাকা দেওয়া হলো, সে বিশ টাকা নিল না, পরে টাকার অ্যামাউন্ট বাড়ায় দুটো গাড়ি।
ঢুকানোর ব্যাপারে যদি কমপ্লেন থাকে, আপনারা ওইখানে গেটে যে কাউন্টার আছে,
কোনো কমপ্লেইন না, অ্যাজ if আপনার ড্রেসের জন্য আপনাকে নলেজে দিলাম।
আচ্ছা, আচ্ছা,
That's it. বাচ্চা নিয়ে যদি
আমরা হাঁটতে পারি, আমাদের হাঁটতে হচ্ছে, গাড়ি ঢুকতেছে।
হ্যাঁ, এবং মানে একদম সামনে, না হলে আমি কিভাবে বললাম, প্রথমে বিশ টাকা হলো, সেটা নিল না, তখন টাকার অ্যামাউন্ট বাড়ানো হলো, তারপরে গাড়িগুলো
এই ধরনের কমপ্লেন পাইনি, যেহেতু আপনি দিয়েছেন, আমরা দেখি।
হ্যাঁ ভাই, এটা হাঁটে, হ্যাঁ তারা পারবে না কেন?
আমরা তো বাইরে ঢুকতে পারতাম।
আমরাও মোটা মানুষ, আমাদেরও ছোট বাচ্চা আছে, তাহলে আমরা পারলে তারা পারবে না কেন?
ঠিক আছে, আপনার কমপ্লেন ঠিক আছে, যেহেতু গাড়ি ঢোকার কথা না, তাই এনে দুইটা গাড়ি দিছে, আপনারা হাইটে যেতেছেন, এটাও কিন্তু আপনাদের একটা সঠিক
হ্যাঁ, এবং ব্যাপারটা চোখের সামনে হচ্ছে।
কতটুকু ভিআইপি লাগে?
সেটাই না, আমরা ভিআইপি না,
বলতেছে যে পুলিশের ডিআইজি।
আমরা দুজনেই জার্নালিস্ট, ভাইকে দেখেও তো মনে হচ্ছে যে না একদম ফেলনা কেউ না, তো তাহলে তাহলে আমরা যদি পারি ওনারা পারবেন না কেন?
আমি তো ফার্স্ট টাইম আসছি, তো আমি ওখানে গাড়ি রেখে আসছি।
আচ্ছা, অনেকে
আমি জিজ্ঞেস করছি যে এখানে গাড়ি ঢুকে
হ্যাঁ, আমি হঠাৎ করে দেখলাম যে পার্কিং এর টাকাটা লেখা, আমি ওকে ডাক দিলাম যে তুমি আসো গাড়ি তেলে ঘুরি, বাবুরা আমরা কষ্ট করে তো হাইটা দেওয়া দরকার নেই। আমরা কেন ঢুকতে পারবো না?
হ্যাঁ, এইগুলো ঠিক না।
জিজ্ঞেস করলাম
কোনো গাড়ি
অ্যালাউ না, ওকে
আপনি দেখছেন দুটা গাড়ি দুটা
এভরিবডি ওকে, আমরা সবাই হেঁটে যাবো।
এলাও না তো এলাও না, ঠিক আছে, সবার জন্য এলাও না।
না, ধরেন নেভির প্রভোস্টের গাড়ি ঢুকছে, এটাও অনুচিত যে আপনার আর্ম ফোর্সের একজন মানুষ নিয়ম মানবে না, এটাও খুব শোভন না। কিন্তু ওই যে প্রভোস্টের গাড়িটা গেল, হ্যাঁ, একজন আমি সেটাও মাইনা নিলাম যে ঠিক আছে, উনিও নিরাপত্তার জন্য উচ্চতর জায়গা থেকে নির্দেশিত আসছেন দেখার জন্য, আমি ওটাও মাইনা নিলাম, যুক্তির জায়গা থেকে মাইনা নিলাম, যদিও ঘটনা তা ঘটে নাই, কিন্তু তারপরে মানে যে বাকি যে গাড়িগুলি গেল, বাইক যাচ্ছে গেছে, কটা কটা
না, বাইক তো
না না বাইক গেছে যেটা সাংবাদিকের,
আমি বলি
সাংবাদিক তো
দিবেন ভাই,
অনেক ভিতরে
সাংবাদিকের জন্য কি আইন না?
আমরা দুইজনেই সাংবাদিক।
সাংবাদিকের গাড়ি গেছে।
সোহেল খান সাংবাদিক একটা
হ্যাঁ হ্যাঁ, আপনারা না করবেন যে না ভাই, মানে গাড়ি থাকলেই মানুষের অনেক ক্ষমতা, আমরা তো গাড়ি নিয়ে আসি নাই তো কি হয়েছে?
যে ঢুকবে সবার জন্য আইন সমান,
আইন সমান, হ্যাঁ সেটা বুঝতে হবে, সেটা কিন্তু পরে সেটাই বুঝতে পারি আমরাও ইয়ে বেশি ইয়ে না, ঠিক আছে আসছি বনে ঘুরে দেখবো, কিন্তু আনঅথরাইজ গাড়ি ঢুকে যাবে টাকার বিনিময়ে, এটা হবে না। অথরাইজ গাড়ি ঢুকুক, ঠিক আছে, ওকে, যে এটা গভর্নমেন্টের গাড়ি, সরকারি গাড়ি ঢুকতেছে, ওকে ফাইন।
ঠিক আছে না, আপনার এটা নিয়ে এখন কথা বলবেন, নিয়ে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আমার কথা হচ্ছে যে একটা একজনে হাইটে যাবে, আরেকজনে গাড়ির সুযোগ দিবে,
সুযোগ দিবে। আর এখানে গাড়ি অ্যালাউ করাই উচিত না, এভরিবডি ওয়াকিং, যা হেঁটে যাও সবাই, যেহেতু এটা গাড়ি খুব বেশি দূর যেতে পারে না, ঠিক না?
না, ওই যে
সেজন্য অর্থ এটা বিরাট বাজার হওয়ার তো প্রয়োজন নাই।
না,
আপনিও গভর্নমেন্টে আছেন, আমরাও গভর্নমেন্টে আছি, তো সেক্ষেত্রে বিরাট বিরাট বাজার কিছু নাই। ঘুরতে আসছি, গাড়ি দরকার, গাড়ি তো সবাই ওখানে নিয়ে আসছে, এতটুকু আমাদের বিবেক নাই।
ঠিক আছে,
কই ওরা কই?
আমি শুনছিলাম
তোমরা ফাতলামি করলা।
আমি ওদের চাইছিল তাওয়ার আগে দিলাম নাকি?
এক একটা তুলে দেবো স্যার, ডিএসএ ন্যাচারাল হবে। হ্যাঁ, রেডি। দুইজন দুজন।
চলো, আনান এক্সপ্রেস আসছে বাবা।
যাও।
তুলো আগে, ওর একটা তুলো। কি নাইস। ও, এটাতে লটকা আছে। দেখো, পাইছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেলে দাও। এটাকে তোমার ব্যাগের ভিতরে ঢোকাও।
বাবাকে টাকা, বাবাকে টাকা।
হ্যাঁ, ইস, পারবো না, পারবো না। ফালাবো এখানে বোতল।
এখানে ফেলাবো।
ট্রেন যাওয়ার সময় যে নাস্তা দিল এটা ট্রেনের
আমি নিচ্ছি তো তোমাকে, আসো। চুপ করো, চুপ করো, চুপ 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 চুপ।